কিরে শয়তানপুর, যাত্রীগুলো নিয়ে আয়।
আরে ওস্তাদ, রাস্তা পার হতে ভয় লাগে।
বাপ রে বাপ, এত বড় একটা গাড়ি উড়াদুরা দিয়ে চালাস তখন ভয় লাগে না?
আসলে মানে মানে
বল, তুই অলস হয়ে গেছিস সেইটা বল।
কি করছেন? অলস অলস না, কি গতিতে যাবো শুধু তাই দেখেন। ফুল গাছ মুল গাছ পার করে চলে যাবো। হ্যাঁ, এনার যাত্রী ভাইরা কই গেল? হ্যাঁ এনার যাত্রী, ওরে হ্যাঁ ভাইরা, এনার কাউন্টার তো এখানে। হ্যাঁ ভাইরা আসো আসো, দ্রুত দ্রুত, গাড়ি তো ওই পারে।
এ ভাই, গাড়ি যদি ওই পারে রাখো, এই পাশে কেন দাঁড়িয়ে আছি? বললেই তো ওই পাশে চলে যেতাম।
আরে আমি কি মাইক নিয়ে চেঁচামেচি করবো যে ওই পাশে আসো ওই পাশে আসো? হ্যাঁ আসেন ভাই আসেন। ভাই আমি পারতে পারছি না। আরে ম্যাডাম আমিও পারতে পারি না, কিন্তু যখন কেউ আমাকে মানে অপমান করে তখন আমি জেট বিমানের গতিতে পার হয়ে যেতে পারি। হ্যাঁ যদি পার না হতে পারেন ম্যাডাম তাহলে এই জায়গায় পড়ে থাকেন, আমি গেলাম। হ্যাঁ আসেন ভাই আসেন আসেন, দ্রুত আসেন। হ্যাঁ বাবা ট্রাক, হ্যাঁ আসেন, রাস্তা ফাঁকা আছে, আসেন আসেন আসেন। এই গাছ ফাঁকা করে দিছে, এই দেখেন, এই রাস্তা ধরে আসেন আসেন আসেন।
এ রে শয়তানপুর আসে না?
এই যে আসে ওস্তাদ, আসে আসে, আপনি গাড়ি বের করেন।
হ্যাঁ আমি গাড়ি বের করতেছি।
হ্যাঁ একটু আগায় নিয়ে রাখেন, আগায় নিয়ে রাখেন। হ্যাঁ ওস্তাদ আগায় নিয়ে রাখেন, হ্যাঁ রাখেন, ঠিক আছে, ক্লিয়ার। হ্যাঁ রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা। এই ভাই তাড়াতাড়ি, দ্রুত দ্রুত দ্রুত। ও হ্যাঁ ওঠেন ওঠেন, তাড়াতাড়ি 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 ওঠেন। হ্যাঁ দাদিমা একটু ইয়ে দাও দি, পান দাও দি, পান খাই।
আরে তুমি কবে থেকে পান খাওয়া শুরু করলে?
আরে দাদিমা তাড়াতাড়ি দাও দাও, বা অত কথা না, টাকা পরে নিয়ে নি।
আরে টাকাটা দিয়ে যেও।
আরে দিবানি দিবানি।
এ শয়তানপুর আয়, যাত্রী উঠে গেছে।
ওকে ওকে এসে গেছি, আমি একটু চেক দিয়ে আসি। ওস্তাদ আপনি কিছু দূর চালান। ও মা, এত যাত্রী নেওয়ার পরেও কি ফাঁকা। যাই হোক বন্ধুরা, আজকে ঢাকা থেকে শেরপুর যাব। দুলাল মিয়ার রিকোয়েস্টে দুলাল মিয়া থ্রেট করেছে আমাদের।
কি বলতে যাচ্ছিস?
হে দুলাল মিয়া, তুমি আমাদের থ্রেট করেছো যে আমরা যদি ঢাকা থেকে শেরপুর না যাই তোমরা আমার ভিডিও আর দেখবে না, আমাকে খুন করে ফেলবা, আমাকে কিডন্যাপ করে ফেলবা, আমাকে মোটে রাখবাই না, অন্য পর নিয়ে আসবা, শয়তানপুর নামে কোনো পরই থাকবে না।
তাই শয়তানপুর তোর নামে দুলাল মিয়া ভাই এই কথা বলছে।
হ্যাঁ রে ওস্তাদ, এইসব কথাই বলেছে ভাই। সেজন্যই আমি যেন না হারাই যাই সে কারণে আমি আজকে ডিসিশন নিয়ে নিছি, ওস্তাদের কাছে পারমিশনও নিয়ে নিছি, ঢাকা থেকে শেরপুর যাবো। দুলাল মিয়া আমার কিছু করতে পারবে না।
নে,
ওস্তাদ আপনি চালান।
হ্যাঁ আমি চালাচ্ছি।
ওস্তাদ হালকা বেড়ে যান, ক্লিয়ার, হালকা টানাবে।
তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি এনাপা লাক্সানা ইনোভেটিভ মোটরসের তৈরি। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে শেরপুর, আর আজকে আমরা দুলাল মিয়ার রিকোয়েস্টে যাচ্ছি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্স 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের চমৎকার সুন্দর গাড়ি, ইনোভেটিভের গাড়ি বন্ধুরা, লাক্সানা ভাই সাহেব, লাক্সানার গাড়িটা অনেক অনেক বেশি জোস বন্ধুরা, দেখতে পাচ্ছ এনার। আর এই গাড়িটা নিয়ে আজকে আমরা আমাদের যাত্রা করতেছি বন্ধুরা। আমরা অলরেডি আমিন বাজার ব্রিজের এখানে চলে আসছি। আমি বাস চালাচ্ছি, একটু পরে যে আমাদের ওয়ান আলি শয়তান প্রো চালাবে, কারণ আমাদের ওয়ান আলি শয়তান প্রো।
আমি বলি দুলাল মিয়া ঠেট করেছিল বলে আমি নিজে একটু টেনশনে পড়ে গেছিলাম, যদি না যাই আর দুলাল মিয়া যদি সত্যি ঢাকায় চলে আসে, এসে যদি আমারে গুম করে দেয় তাহলে কি হবে এই ভিউয়ার্সদের, এই ভাইদের যারা আমার বিগ ফ্যান আর আমি যাদের বিগ ফ্যান, তাহলে কি হতে পারে? সেই জন্যই ভয়ে ভয়ে হ্যাঁ যাত্রাটা করে দিলাম। আর যাই হোক, এখন আর ভয় নাই ওস্তাদ, সামনে যে আমাকে দেন।
আচ্ছা ঠিক আছে, আর একটু সামনে যে তোকে দিচ্ছি। তো বন্ধুরা সামনে যে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো সিটে বসবে এবং সে ড্রাইভিং করবে। আজকে আমরা ঢাকা থেকে শেরপুর যাচ্ছি 366 কিলোমিটার। দুলাল ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেল গেম 2.0 বস গেমার চ্যানেল game video official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিয়ে দিও, আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিও।
ওস্তাদ সাভারের জায়গায় ইন্ডিকেটর মারেন,
আচ্ছা ঠিক আছে।
এই জায়গায় যাত্রী আছে।
ও ভাই সাব, যাত্রী আছে?
হ্যাঁ এ ভাই ওঠো ওঠো, দ্রুত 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 দ্রুত। এইটাই হচ্ছে লাস্ট, সাভার থেকে আর কোনো জায়গাতে যাত্রী নাই। তো বন্ধুরা ওয়ান শয়তান পুরো বসে পড়লো এনআর কাউন্টারের সামনে। আমরা এখন ঢাকা থেকে শেরপুর যাবো। ওস্তাদ চালাচ্ছিল, এখন আমি চালাবো। কি ব্যাপার, সমস্যাটা কি? ঘাল না মারলে হয় না, নতুন গাড়ি দেখলি তাই না?
এ ভাই, রাস্তার মধ্যে জ্যাম বাজাচ্ছ কেন?
আমি জ্যাম বাজাচ্ছি কেন? এই পাশের রাস্তা ফাঁকা নাই, এই পাশে কি তোমাদের কেউ আটকে ধরেছে? শালা শালা ট্রাক ড্রাইভার।
নে নে, চালা চালা চালা,
তো বন্ধুরা ওয়ানলি শয়তান পুরো ফুলফিল যাত্রী নিয়ে শেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে আমাদের দুলাল মিয়া ভাই। ঢাকা থেকে শেরপুর যাওয়ার কথা বলছে, কোনো বাসের কথা বলেনি। যারা যারা আমাদের চ্যানেল তিনটা ভালো করে জানো, গেম 2.0 বসগামা চ্যানেল, গেম ভিডিও অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেলকে তোমরা ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট করো। লাইক করে না কেন, ভয় লাগে লাইক করতে।
নে নে, যা যা যা
দুলাল মিয়া ভাই রেডি হয়ে থাকেন, আপনার শেরপুরে আসতেছি। যদি কিছু না খাতে পারেন আজ জীবনেও আপনার রিকোয়েস্ট রাখবো না।
যা যা যা, ক্লিয়ার। বন্ধুরা আমরা এখন সাভার নবীনগর থেকে এখন ডাইনে চলে যাব। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পার করলাম, এখন আমরা সামনে যে ডাইনে যাব। বন্ধুরা আমাদের চমৎকার সুন্দর লাক্সানার গাড়িটা বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে নিয়ে আস্তে স্লো, হালকা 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 স্লো ব্রেক, আস্তে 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 আস্তে
অনেক দামি গাড়ি তো, একটু একটু হ্যাভি ভাবের উপরে ঘোরে।
আস্তে আস্তে ঘোর ঘোর ঘোর, ক্লিয়ার। বন্ধুরা 355 কিলোমিটার দূরে আছি, দেখতে পাচ্ছ বাম সাইডের ম্যাপে 13 ঘন্টা লাগবে ভাই শেরপুর যেতে ভাই, এগুলা ভুয়া কথা বলে।
হ্যাঁ একদম ভুয়া কথা, একদম ভুয়া কথা।
যা যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর বরাবর যা,
আমরা এখন চন্দ্রার দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মানে উঠবো, এখন উঠে পারিনি, আমরা এখন চন্দ্রার দিকে যাচ্ছি। হ্যাঁ
বেড়াই যা, বেড়াই যা, ক্লিয়ার।
এই গাড়ি যে এত সুন্দর গাড়ি, এটা নেপালে যায়, বাংলাদেশ আর নেপাল লাক্সানা বাস।
নেপালে যায় কে বলছে?
এটা নেপালের পতাকা নাকি তাও তো জানি না, নেপালের পতাকার মতোই তো লাগতেছে।
First export Bangladesh Laksana bus,
Indonesia, ইন্দোনেশিয়ার পতাকা।
তাই বল।
কিন্তু কথা হচ্ছে এটা তো স্ক্যানিয়ার হওয়ার কথা ছিল, হিনার হয়ে গেল কেন?
আরে বাংলাদেশে আসলে সব মডিফাই হয়ে যায়।
সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে ওয়ার্ল্ড সাধন পুরো গাড়ি চালাচ্ছে বন্ধুরা। আর শালা ড্যামেজের বাচ্চা।
ক্লিয়ার, বরাবর বরাবর যা, স্লো
এবার একটু জোরে চালাবো বন্ধুরা, ভয় পেও না। এ যাত্রী ভাইরা ভয় পেন না কিন্তু।
স্লো হালকা।
এ সাই, এ সাই ভাই, টান দে টান দে টান দে।
কিরে স্যার সমস্যাটা কি?
সমস্যাটা কিন্তু কোনো সমস্যা নাই, ও আস্তে আস্তে চালাচ্ছে।
ভাই ইন্ডিকেটার দিয়ে বেরো যা, খেয়াল কর। ও রে ভাই, ও তো এমনি চলে গেছে। আস্তে হালকা যা, বরাবর যা, বরাবর যা।
দেন দেন দেন, শালার বাচ্চা করতেছে কি? হ্যাঁ সাই, এ সমস্যাটা কি তোর?
ভাই ইন্ডিকেটার দিয়ে রাখ, ক্লিয়ার, যা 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 যা,
আরে দেন দেন দেন, কত বড় খারাপ দেন। আমি যখনই ডান ইন্ডিকেটর দেবো ওই শালা তখন সেদিকে চাপে।
আস্তে যা যা যা, ক্লিয়ার, টান দিছে আস্তে, স্লো, ব্রেকে পা,
হ্যাঁ হ্যাঁ,
যা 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 যা,
এবার আর পেরে উঠলো না শালা। ডাইনে ভাই আমার চাপাতে চাইছিল।
ক্লিয়ার, যা, ক্লিয়ার, বরাবর। ভাই ইন্ডিকেটার দিয়ে রাখ,
হ্যাঁ ওস্তাদ ভাই ইন্ডিকেটর দিয়ে দিয়েছি।
আস্তে স্লো। বন্ধুরা আমরা চন্দ্রায় চলে আসছি এখন। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক যে রাস্তা, সেই রাস্তায় ঢুকে পড়তেছি। এখন আমরা টাঙ্গাইলের দিকে চলে যাব। আস্তে, ক্লিয়ার আছে, বরাবর বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। 311 কিলোমিটার, আস্তে, slow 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 slow, হালকা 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 হালকা, ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা। প্লাস্টিক আছে কিন্তু বাম সাইডে, উঠিতে।
হ্যাঁ ছেড়ে দিছি, আজকে আর তেমন বড় ধরা দেবো না। ও মার্সিডিজ বেঞ্জের গাড়ি।
খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, সুন্দর একটা আবহাওয়া। 1:57 বাজে। আমরা আজকে ঢাকা থেকে শেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি দুলাল মিয়া ভাইয়ের রিকোয়েস্টে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু মজা করে ফেলছি আপনার সাথে, হয়তো কিছু মনে করেন না, জাস্ট আমরা ভিডিও বানানোর জন্য এরকম অনেক কথাই বলে থাকি, এটা কোনো কেউ কিছু মনে করা যাবে না, এটাই হচ্ছে কথা। আমরা সবাইকে খুব আপন ভাবি।
হ্যাঁ হ্যাঁ ভাই আমার কিডন্যাপ করতে চাইছিল
আরে চুপ থাক,
ভাই, যদি কিছু না খান দুলাল মিয়া ভাই, একেবারে আপনারে আমি কিডন্যাপ করে দেবো। আমার এখনো চ্যানেল নেই, আমি ওয়ান হলে শতান ব্রো।
সে বরাবর বরাবর বরাবর, হালকা রাখ। ন্যাশনালের গাড়ি আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, বরাবর।
এ এবার এ শালে,
আরে ভাই ন্যাশনাল টান দিছে, করা টান,
এ হক আছে, হক স্পেশাল।
আস্তে, slow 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 slow, clear.
জিগজ্যাগ রাস্তা শুরু, জিগজ্যাগ রাস্তা, জিগজ্যাগ রাস্তা শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই দেখো জিগজ্যাগ রাস্তা, ওই দিক দিয়ে গেল কেন ওস্তাদ?
আস্তে ভাই জানি না, আস্তে।
আহারে কিভাবে অ্যাক্সিডেন্ট করলো রে, আহারে এভাবে কি অ্যাক্সিডেন্ট করা ঠিক হয়েছে তোমাদের? কেলাইন ভাই, তুমি সাতক্ষীরার গাড়ি হয়ে এদিকে এসে তাফালিং করো।
এ তোরাই তো অ্যাক্সিডেন্ট করলি, দাঁড়া দাঁড়া।
আমাদের ব্যাট দিতে যতই চাও না কেন পারবা না ভাই, পারবা না। আমাদের ব্যাট দিতে এসো না, তোমরা মারিছো আমরা কিছু জানি না।
আরে শয়তান পর টেনে চলে যা। আস্তে,
অত ঘুর পেঁচে রাস্তা যাবো কেন ওস্তাদ?
হ্যাঁ এটা ঠিক, হালকা বরাবর। বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে রাস্তার কাজ চলতেছে, ওইদিকে অনেক ঘুরে আসার লাগতো, সেজন্য আমরা এদিক থেকে চলে যাচ্ছি। যা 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 যা। 283 কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের channel game BD 2.0, boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও। আস্তে আস্তে এই গাড়ির গতি বাড়ে, কিন্তু একবারে বাড়ে না, কারণ 260 হর্স পাওয়ারের, মাত্র 260 হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো, এই গাড়ির গতি কিন্তু আস্তে আস্তে বেড়ে যায় বন্ধুরা।
জি ওস্তাদ, কিন্তু চালায় কিন্তু খুব মজা, পাহাড়ি রাস্তায় চালায় খুব মজা, মানে সব দিক দিয়ে মানে হতাশ করবে না আপনাকে, কোনো দিক দিয়ে হতাশ করবে না। এই দেখেন এখন টান কিন্তু 100 100 160 উঠাই দিছি, কেউ কিন্তু বুঝতে পারছে, সবাই মনে করতেছে আমি আস্তে চালাচ্ছি।
সরি সরি ভাই,
কি হলো ওস্তাদ, এত কাছাকাছি করছেন কেন?
আরে কাশি লেগে যাচ্ছে তাই।
ওস্তাদ তেলের পাম্প পেলে বলেন,
আরে তেল কি নেওয়ার লাগবে? এই তেলে যেতে পারবি না?
চেষ্টা করে দেখি পারবো কিনা। একেবারে গিয়ে শেরপুরে যে তেল নেবো।
নিলে তো ভালো হতো। আস্তে হালকা বাড়িস, হালকা হালকা যা, হালকা যা, বরাবর রাখিস, বরাবর।
ভালোই ফাঁকা আছে ওস্তাদ, ভালোই ফাঁকা আছে।
আস্তে যাবে, গাড়ি আছে কিন্তু পরপর। আস্তে স্লো ভাই, ইন্ডিকেটার রাখ না, দরকার নেই, দরকার নেই, ট্রাক আছে। হালকা হালকা যা, বরাবর যা ভাই, ইন্ডিকেটার দিয়ে যা,
দেখছেন দেখছেন হারামি, মানে কি বলবো, খারাপ কথা বলতে চাই না।
ইন্ডিকেটার দিয়ে রাখ, ইন্ডিকেটার দিয়ে রাখ। আজে বাজে কথা বলা হবে না সাধারণ।
সরি সরি ওস্তাদ, ভুল করে বলে ফেলাইছি, সরি বন্ধুরা। মানে এত রাগ হচ্ছে যা বলার মতো না।
ক্লিয়ার, বরাবর যা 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 যা, একদম ফাঁকা, একদম ফাঁকা। এখন কিন্তু আমাদের গাড়ির স্পিড কিন্তু অনেক বেশি বন্ধুরা দেখতে পাচ্ছ। স্লো, সাউথ লাইন বরাবর, সাউথ লাইন বরাবর, সাউথ লাইন বরাবর। আবার বাই চেপে যেতে পারে সাউথ লাইন, এটাই তো সমস্যা।
এটাই তো সমস্যা ওস্তাদ, যে ওভারটেক যে যাবো ওই যে দেখতেইছেন, মানে মনের কথা কিভাবে যেন বলে যায়, ভুলে যায় ওরা।
বরাবর রাখ, হালকা যা, ওভারটেক দে, ওভারটেক দে। তো বন্ধুরা আজকে আমরা এনা আপাকে নিয়ে কিন্তু ওরা দুরা টান দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সে স্লো, বরাবর বরাবর যা, বরাবর যা। আজকে আমাদের গাড়িটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবা। লাক্সানা ইনোভেটিভ, এটা হচ্ছে এনার একটা গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব চমৎকার সুন্দর একটা গাড়ি। গাড়িটাকে নিয়ে কিন্তু আজকে আমরা আমাদের যাত্রা করতেছি। 220 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। ইন্ডিকেটর বন্ধ, স্লো করবে। আমরা টাঙ্গাইলের কাছে আছি,
টাঙ্গাইল এসে গেছে ওস্তাদ।
কাছে চলে আসছি, আস্তে আস্তে যা, ক্লিয়ার
গাড়ির এখন 100 100 গতি ওস্তাদ, কেউ বুঝতে পারবে না, এ তো আমি চালাচ্ছি, আমি ছাড়া যাত্রী ভাইরা তো কিছুই বুঝবে না।
আস্তে। তো বন্ধুরা শেরপুর থেকে মাত্র 209 কিলোমিটার দূরে আছি আমরা। আস্তে নেই, হালকা স্লো, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা। ও ভাই সাব কি সাসপেনশন রে ভাই, সাসপেনশনটা দেখো ভাই কি দোলটা খায়। হর্ন this না, প্লাস্টিকের পিছনে তো হর্ন দিয়ে তোর রাস্তা তো ফাঁকা, তুই টান দিয়ে চলে যা।
সেটাই তো চেষ্টা করছি ওস্তাদ, সামনে প্লাস্টিকটা হেভি টানতেছে।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, বরাবর বরাবর বরাবর।
ওরে বাবা, হোন্ডা সিভিক নাকি? শালা হেভি গাড়ি চালাচ্ছে, রেসিং রেসিং।
আর রেসিং হোক আর যাই হোক, তোর সাথে তো আর পারলো না।
সেটাই তো কথা ওস্তাদ, ছোট গাড়ি তো আমার আগে চলে যাওয়ার কথা, কিন্তু পারলাম না তো।
আস্তে বরাবর বরাবর, 192 কিলোমিটার, আস্তে স্লো যা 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 যা, আস্তে স্লো যা,
এটা কি মার্সিডিজ বেঞ্জের গাড়ি?
ক্লিয়ার।
আর্মিদের গাড়ি, আর্মিদের গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আর্মিদের গাড়ি, মার্সিডিজ বেঞ্জ, মার্সিডিজ। আমরা কিন্তু ইদানিং এখন আর হোটেলে বিরতি দিই না ওস্তাদ, আমি কিন্তু অনেক ভালো হয়ে গেছি, দেখেছেন?
হ্যাঁ তুই অনেক ভালো হয়ে গেছিস। এটাও কি মার্সিডিজ?
আমার
180 কিলোমিটার দূরে আছে বন্ধুরা। এখন আমরা টাঙ্গাইল বেশ অনেক আগে ছাড়াই আসছি। এই আমরা হচ্ছে যমুনা ব্রিজ পার হওয়ার পরেই হচ্ছে আমরা ইয়ে করব, মানে আমাদের শেরপুরের শহরটা। শেরপুরে যারা যারা আছে অবশ্যই কমেন্টস করে জানাও ভাই। শেরপুরে অনেকেই যেতে বলে, একটা আছে ভাই সিলেটের শেরপুর, ভাই আমাকে কি ভাই সিলেটের শেরপুর বলছে তাও তো জানি না। যাই হোক শেরপুরের কথা বলছে, আমার ম্যাপে শেরপুর পাইছি জিএমটি ম্যাপে। এটা হচ্ছে ইয়ের দিকে, যেটা টাঙ্গাইল সিরাজগঞ্জের দিকে যে শেরপুর, সেটা পাইছি আমরা। বরাবর যা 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 যা, ক্লিয়ার আছে, হালকা যা, ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা। গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে, সাধারণত গাড়ি আছে কিন্তু। আস্তে আস্তে স্লো যা, slow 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 slow.
সোলো করতে করতেও লেগে গেল, কি একখান অবস্থা।
আমরা 171 কিলোমিটার আরেকটা শেরপুর আছে বন্ধুরা, সিলেটের রাস্তায়। এটা উল্লেখ করে দিতে হবে যে এটা সিলেটের শেরপুরে যান বা এইদিকে যে সিরাজগঞ্জের আশেপাশে যে শেরপুর আছে সেই শেরপুরে যান। 170 কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের তিনটা চ্যানেল আর নাম বলবো না, এই তিনটা চ্যানেলকে বেশি বেশি লাইক কমেন্ট করবা আর হচ্ছে সাবস্ক্রাইব করবা। আর কথা হচ্ছে ভাই, লাইক করতে ভাই টাকা পয়সা লাগে না, এটা সবাই বলে, সব ইউটিউবাররাই বলবে ভাই কেন যে তোমরা লাইক করো না ভাই। আমাদের ভিডিও কোয়ালিটি যদি খারাপ হতো ভাই সেটাও বলবা যে কী কী ইমপ্রুভমেন্ট করা উচিত সেগুলো বলবা, তাহলে ভাই আমরা সেগুলো ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করব।
হ্যাঁ আমিও তো সেটা বলি, ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করব।
বরাবর যাক। দেখে নাও আমাদের গাড়িটা লাক্সানা ইনোভেটিভ, এই গাড়িটা নিয়ে যাচ্ছি। আর দুলাল মিয়া ভাই আমাদের কোনো গাড়ির কথা বলেনি, সেজন্য আমরা এনার এই গাড়িটা চমৎকার সুন্দর এই গাড়িটাকে বেছে নিয়েছি। আমরা যমুনা ব্রিজের একদম কাছে আছি। সুন্দরভাবে আমরা রাস্তা ওভারটেক দিয়ে যাচ্ছি, কারণ এরা আমাদের সামনে কোনো বাস নাই। আমরা যমুনা ব্রিজের কাছে চলে আসছি, একদম কাছে চলে আসছি। ঘোর গুড। যমুনা ব্রিজের এখানে একটা রেল স্টেশন আছে, সেই রেল স্টেশনের এখানে চলে আসছি আমরা। আস্তে চাপা রাস্তা কিন্তু, ঘোর বরাবর ক্লিয়ার আছে। একদম যমুনা ব্রিজের কাছে চলে আসছি। শয়তান ব্রো খেয়াল করে ডান বাম লুকিং গ্লাস ফলো করিস। টোল ঘরে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ টোলঘর, যমুনা ব্রিজের টোল ঘরে চলে আসছি। আমরা এখন যমুনা ব্রিজ পার দিব, এখন টাকা দিব।
এ ভাই তাড়াতাড়ি ছাড়ো। যাই হোক বন্ধুরা, আমরা এখন কি হলো রে বাবা, ড্যামেজ করে দিল কিনা, আর হয় না, এত ড্যামেজ হচ্ছে গাড়ি।
তো বন্ধুরা আমরা এখন যমুনা ব্রিজের উপর উঠে যাচ্ছি। বন্ধুরা আমাদের গাড়ি হচ্ছে লাক্সানা ইনোভেটিভ এনা আপা। যারা যারা আমাদের চ্যানেল গেম 2.0 বস গেমার চ্যানেল গেম ভিডিও অফিসিয়াল ব্লগে তিনটা চ্যানেল নতুন দেখছে, অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা চমৎকার সুন্দর যমুনা ব্রিজের উপর উঠে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ যমুনা ব্রিজের নিচেও কিন্তু রাস্তা আছে ভাই, এদিক থেকে কোথায় যায় তাও জানি না, একদিন ওইদিকে যেতে হবে,
ঠিক কথা কইছেন, এইদিকে কোনো গাড়ি মাড়ি পাওয়া যায় না ওস্তাদ।
তা তো আমি জানি না। আস্তে যা,
হ্যাঁ হ্যাঁ আসতে যাচ্ছি ওস্তাদ। কি সুন্দর ব্রিজ, নিচে তাকাতে ভয় লাগে।
নিচে তাকাবি কেন তুই? আস্তে হালকার পথে যা, বরাবর রাখ।
আরে বুঝলাম না, একটা প্রাইভেট একবার ডাইনে যাচ্ছে একবার বাই যাচ্ছে, ওরা তো আমি সাইড দিয়ে দিচ্ছি, তো যায় না কেন, ওঠে না কেন?
উঠতে ভয় পাচ্ছে মনে হয়। হালকা হালকা যা, হালকা বন্ধুরা, দুলাল মিয়ার ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা শেরপুর যাচ্ছি। আর 132 কিলোমিটার হচ্ছে শেরপুর, ঢাকা থেকে শেরপুর যাচ্ছি ভাই।
আর বলেন না, এই দুলাল মিয়া আমাদেরকে থ্রেট করেছে, কিডন্যাপ করবে তাই। হ্যাঁ দুলাল মিয়া, আমি যদি আসি কি খাবেন? যদি না খাওয়াতে পারেন তাহলে আপনাকে আমি কিডন্যাপ করব।
আরে ভাই চালা চালা খাবে ইনশাল্লাহ খাবে। অনেকক্ষণ পরে আমরা গাড়ি দেখতে পাচ্ছি বন্ধুরা, কারণ যমুনা ব্রিজের পরও গাড়ি অনেক কম, কারণ ট্রাফিক একটু কমায় দেওয়া আছে ভাই। অতিরিক্ত ট্রাফিক হলে ভাই ঝামেলা হয়, যে কারণে আমরা ট্রাফিক কমায় দিয়ে রাখছি। আর জিএমটি ম্যাপে ভাই একবার যদি গাড়ি ডান সাইড থেকে আসা শুরু করে তাহলে ভাই মনে করবা যে গাড়ির শেষ নাই, আস্তে হালকা, তখন ভাই উড়াদুরা টান দিয়ে ভাই যাওয়া যাবে না, তখন দেখা যাচ্ছে 2 মিনিটের ভিডিও 50 মিনিট হয়ে যাবে। আস্তে হালকা বরাবর,
একটু শান্তি মতন চালানো যায় ওস্তাদ।
হ্যাঁ শান্তি মতন চালানো যায়। আস্তে বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকা।
গাড়ি যাই হোক জব্দ গাড়ি ওস্তাদ, ইন্দোনেশিয়ার গাড়ি তো হ্যাভি জব্দ, হ্যাভি জব্দ, একটা ভাব আছে ওস্তাদ, একটা কঠিন কঠিন ভাব আছে।
লাক্সানার গাড়ি তো ভালো, খারাপ হবে না।
হ্যাঁ মানে শক্তপোক্ত গাড়ি ওস্তাদ।
আস্তে গাড়ি আছে স্লো, হালকা পা ইন্ডিকেটর রাখ, আস্তে ব্রেকে পা, আস্তে বেড়ে যা, হালকা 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 ডান ইন্ডিকেটর দিয়ে যা, আস্তে ক্লিয়ার, অ্যাম্বুলেন্স আছে,
দেখেছি ওস্তাদ, সব দেখে ফেলেছি, সব দেখে ফেলেছি, কোনো কিছু না দেখা নাই।
হালকা বা ইন্ডিকেটর দে, গোল চত্বর আছে কিন্তু, স্লো হালকা রাখিস,
হ্যাঁ কি হয়েছে এই জায়গায়, কি হয়েছে? হ্যাঁ সাকুরা, হ্যাঁ কোন দিক যাবে? হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা কোন দিক যাবে? ডাইনে দিকে
আস্তে ঘোরা ঘোরা ঘোরা, আস্তে ঘোরা, কাটা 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 কাটা, যা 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 যা, কি হলো?
মোড় তো একটু ঘুরাতে ঝামেলা হয়ে গেছিল।
বা ইন্ডিকেটর দে। আর মাত্র 90 কিলোমিটার এখান থেকে শেরপুর। সিরাজগঞ্জের আশেপাশেই হচ্ছে শেরপুর। যাই হোক, আমরা সিরাজগঞ্জ থেকেও শেরপুরে গিয়েছি অনেক আগে, আর আজকে একদম ডাইরেক্ট শেরপুর যাব। দেখি কোন দিক থেকে যাওয়া যায়, এটা দেখতেছি আমরা। আরেকটা যাওয়া যায়, সেটা হচ্ছে কাশীনাথপুর হয়ে পাবনার ওই শাহজাদপুর হয়ে বেড়া হয়ে এই দিক হয়ে যাওয়া যায়, একদম ডাইরেক্ট ওই রাস্তাটা মিলছে। সেটা আমাদের ফেরি পারাপার হয়ে যেতে হবে, আমাদের আরিচাঘাট না, শিবালয়ের ফেরিঘাটটা পার হতে হবে। শিবালয়ের ফেরিঘাটটা পার হলে মোটামুটি আমরা ওই দিক থেকেও যেতে পারতাম। দরকার কি রে ভাই নদী টদি পার হওয়ার, এখন একদম ডাইরেক্ট চলে যাই। বরাবর যা, ক্লিয়ার,
এই যে বরাবর যাচ্ছি,
স্লো।
কোনো হোটেল বেরোতে হবে না।
শয়তান ব্রো, তোকে দেখি যত আমি তত অবাক হই।
অবাক হওয়ার মতনই তো লোক আমি ওস্তাদ।
আস্তে আস্তে যা যা যা,
এটা আবার কিসের গাড়ি ওস্তাদ?
তাই তো বুঝতে পারতেছি এয়ার বাস।
হ্যাঁ ভাই, এ বেটা টান দে ভাই, টান দে, টান দে ভাই, টান দে।
আরে ভাই জোরে টান দে ভাই, নালে আমার উঠতে দে,
ওরে ওস্তাদ, ও আমারে উঠতে দেবে না,
উঠতে দেবে না, তুই বাম মেরে দে, রিস্কি হয়ে যাচ্ছে কিন্তু।
এই জন্য আমি রিস্কি ওভারটেক দেবো না।
দরকার নেই, দরকার নেই, এভাবে যা। ওই পাশ থেকে গাড়ি আসলে কিচ্ছু বোঝা যাবে না।
ঠিক কথা কইছেন।
বরাবর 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 যাবে যাবে যাবে,
কোন কোনো অফিসিয়াল কোম্পানির গাড়ি মনে হয়।
যা। 67 কিলোমিটার শেরপুর। শেরপুরের ভাই দুলাল মিয়া ভাই, কেমন লাগছে আপনার ভিডিওটা দিয়ে দিচ্ছি। দুঃখ কষ্ট পাবেন না ভাই, সবার ভিডিও আমরা দিতে পারি না, সবার ভিডিও দেওয়ার চেষ্টা করি কিন্তু পারি না। আর চেষ্টা করে যাই যখন ভাই মানে সময় পাই ভাই তখনই দেওয়ার চেষ্টা করি। আস্তে
আরে শালার ভলভোর সামনাসামনি হয়ে গেছিলাম।
আস্তে বরাবর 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 যা, সামনে যে ডাইনা গোল চত্বর করতে হবে।
এটা কি সেই ফুড পার্কের?
হ্যাঁ, ফুড ভিলেজের আগে।
ও ফুড ভিলেজের পাশ দিয়ে ঢুকে যেতে হবে তাই না ওস্তাদ?
হ্যাঁ ক্লিয়ার। আস্তে, সিএনজি আছে, বরাবর, গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই, ক্লিয়ার।
আরে শালা কি ভুসকি বাসকা মারে শাহজাদপুরের গাড়ি, শালা শাহজাদপুরের গাড়ি কি ভুসকি বাসকা মারে। কি সময়। আরে আরে সরি সাই ভাই, একজনকে থ্রেট করতে যে আপনার গায়ে লাগিয়ে দিয়েছি। Sorry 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 sorry.
এভাবে সরি বললে কি সরি হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ সরি হয়ে যায়, এখন সরিতেই সব কিছু করি হয়ে যাবে। যাই হোক বগুড়া রোডে ঢুকে গেলাম। এইদিকে শেরপুর যায় বন্ধুরা, এই দিক দিয়ে আবার বগুড়া যায়, রাজশাহী যায়, রংপুর যায়। এটা রাজশাহীর রাস্তা তো সোজা রেখে আইছি, সরি ভুল বলে ফেলেছে, বগুড়া যায় রংপুর।
বন্ধুরা একটু আগে শায়ের একটা গাড়িকে মেরে দিয়েছে আমাদের বর্ণালী শয়তান প্রো।
আরে ইচ্ছা করে মেরেছি আমি, শাহজাদপুরকে থ্রেট দিতে গিয়েছি, সামনে ফুস করে ঢুকিয়ে দিয়েছে ওস্তাদ। এই জন্য একটু লিখে গেছে রাস্তায় বন্ধুরা চলতে গেলে গায়ের সাথে মানুষের গায়ে গুঁতো লাগে না, সেরকম বাসও চলতে গেলে না গায়ে গুঁতো লাগে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, নাই যখন খুবই ভালো কথা, চালাও মন দিয়ে সুন্দর করে চালাও। সে 43 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, 1 ঘন্টার মতো সময় লাগবে ভাই, 1 ঘন্টাও লাগবে না ভাই, তার আগে আমরা পৌঁছে যাব। আস্তে বরাবর, হালকা স্লো স্লো, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, গাড়ি নাই, বরাবর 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 বরাবর, যা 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 যা, গাড়ি আছে কিন্তু সামনে, হালকা ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে, বেড়ে যা বেড়ে যা।
হ্যাঁ হ্যাঁ বৌদি তুমি দেখলে যে আমি বেরোচ্ছি, তো তোমার এটা উচিত ছিল না স্লো করার।
আরে ভাই বুঝতে পারিনি।
স্যার বুঝতে পারো কি করো যে তোমরা রাস্তাঘাটে, দেখো যে আবার কি হলো।
যা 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 যা, ক্লিয়ার, আরে যা
আরে শালা,
যা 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 যা, ক্লিয়ার।
ভাঙাচুরা ব্রিজ, সামনে ভাঙাচুরা ব্রিজের কাজ, সরি নতুন ব্রিজের কাজ চলতেছে, ভাঙাচুরা রাস্তা দিয়ে যাবো এখন আমরা।
বন্ধুরা আরেকবার আমাদের গাড়িটা দেখে নাও, লাক্সানা এনা আপা। এনা আপাকে নিয়ে অনেকদিন পরে খেলছি ভাই, এনা আপাকে নিয়ে তেমন একটা খেলা টেলা হয় না। যখনই শুনছি ভাই এনা আপা বাদ, তখনই আর এনা আপাকে নিয়ে খেলি না। কিন্তু এনা আপা আবারও রাস্তায় নেমে পড়ছে বন্ধুরা, জানি না কি কন্ডিশন।
অ্যাক্সিডেন্ট হয়েছে ওই মোড়ে, অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট ছাড়া ওই মোড়টা জমে না।
হালকা হালকা হালকা, যা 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 যা, বড় যা বড় যা
হ্যাঁ ট্রাকে ট্রাকে ভাই, আস্তে আস্তে,
যা যা যা।
আমি তো ফাঁকতাল দিয়ে ঢুকে যেতে পারছি, আমারও টেনশন নাই।
বন্ধুরা এবার শেরপুরের রাস্তায় ঢুকে পড়ছি। 29 কিলোমিটার 1 ঘন্টা লাগবে ভাই, দেখি 1 ঘন্টা লাগে কিনা ভাই। আরে ভাই সাহেব এত সময় দেখায় জিএমটি ম্যাপে। এটা paid version GMT map V3, Shafin ভাইয়ের ম্যাপ, জিএমটি গ্যারেজ ওনার চ্যানেলের নাম। ওনার চ্যানেলে যাবা, যদি কিনতে চাও জিএমটি ম্যাপ তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করো। এটা পেইড ভার্সন, এমনি ফ্রি ভার্সন আছে, জিএমটি V2 আছে। জিএমটি ম্যাপে সার্চ দিলেই ভাই V2 পেয়ে যাবা। বরাবর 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 ক্লিয়ার, যা যা যা, ক্লিয়ার আছে।
এই রাস্তাটা সুন্দর, গ্রামে গ্রামে গ্রামের 6টা রাস্তা।
হ্যাঁ আস্তে, স্লো স্লো স্লো
কি করতে, আরে আরে স্যার দেখেন ব্রেক ধরে না, ব্রেক ধরে না, এটা অন্যায়।
ভাই, অন্যায় বলো আর যাই বলো, এখন তোমাকে ব্যাকে নিতে হবে, কিছু করার নাই। তুমি মানে ম্যাপটা ক্লিয়ার মানে দেখতে হবে না যে আমরা কোন দিকে যাচ্ছি।
সরি ওস্তাদ, ভুল হয়ে গেছে, আর হয় না, আর হয় না।
খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, আস্তে আস্তে যা যা যা।
আরে আরে ট্রাক আলা তুই নিজেও বাদালি, আমারও বাদালি।
আর হয় না রে শয়তান প্রো, দেখছিস একটা ভুলে দুইজনকে এখন আমাদের ব্যাকে যাওয়ার লাগছে।
এ কমাসো কমাসো, এ টানো টানো টানো। কি ব্যাপার, সমস্যা কি? আরে সমস্যাটা কি?
ও সমস্যাটা যে কি আল্লাহ মাহবুদ জানে, কেন এতক্ষণ ব্যাকে দিয়ে রাখলো। 19 কিলোমিটার 48 মিনিটের মতো সময় লাগবে বন্ধুরা। 1 ঘন্টা ছিল, কিভাবে সময়টা চলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না ভাই, ওইদিকে তো খেয়ালই করিনি। এই ট্রাকটার জন্য বেশ অনেকটা সময় চলে গেল আমাদের। আজকে আমরা দুলাল মিয়া ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে শেরপুর। এর আগেও কয়েকবার আমরা শেরপুরে গিয়েছি, আজকেও যাচ্ছি। 15 কিলোমিটার 39 মিনিট। ভাই সময় কত দ্রুত কমতেছে ভাই সাব। যা বরাবর,
রাস্তা ফাঁকা তো দেখি ওস্তাদ।
এ ওখানে এই রাস্তায় কম চলে গাড়ি।
বরাবর গাড়ি আছে কিন্তু ডাইনে, আস্তে আস্তে যা, ঠিক আছে এইভাবে যা, হালকা। শেরপুর ডিসকভার হয়ে গেছে বাম সাইডের ম্যাপে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। শেরপুর শহরে আমাদের আগমন ঘটছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ বন্ধুরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। শেরপুর চলে আসছি। দুলাল মিয়া ভাই মাইন্ড টাইন করে না, আপনাকে অনেক আজে বাজে কথা বলেছি। শেরপুর চলে আসছি, শেরপুর শেরপুর সবাই বলো শেরপুর। ওরে বাবা, এই সময় আবার শেরপুরে এত তরমুজ কোথা থেকে এলো? বাপ রে বাপ, সব সম্ভব, সব সম্ভব। যাই হোক ভালো থাকো দুলাল মিয়া ভাই, ভালো থাকেন। শেরপুর চলে আসছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।